সুযোগ দিয়েছেন। আমি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেছি তার পাশেই আমার বাড়ি, সুতরাং তিনি যখন খুলনাতে আসতেন, বিভিন্ন সময় সফরে যখন তিনি আসতেন বিদেশ থেকে, এসে মাদ্রাসার বিল্ডিং এর পাশেই, মূল মাদ্রাসার পাশে একটা বিল্ডিং, সেখানে ইয়াতিমখানা ছিল, তার উপরের তলায় ছিল হচ্ছে হেফজখানা, এখন হেফজখানাটা আছে, এর পাশে ছিল তার একটা ছোট্ট কামরা। যদি কেউ যেয়ে থাকেন দেখবেন একেবারেই সিম্পল, খুব সাধারণ একটা কামরার মধ্যে তিনি জীবনযাপন করতেন। সেখানে গিয়ে থাকতেন। এমপি থাকা অবস্থায়ও তিনি সার্কিট হাউসে থাকার চাইতে ওই হাফেজে কোরআনদের পাশে আর ইয়াতিমদের সাথে থাকাকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিতেন। আমাদের সরাসরি সুযোগ হয়েছে তার কাছ থেকে সবক নেয়ার। তিনি যখন ক্লাসগুলোতে কথাগুলো বলতেন, কথা বলতেন, আমাদের মনে হতো ভিতর থেকে অত্যন্ত মজবুত সাহসিকতা নিয়ে দৃঢ়চেতা হয়ে যে কথাগুলো তিনি বলতেন সেগুলো তিনি নিজে আগে বিশ্বাস করতেন, এরপরে মুখ থেকে সে কথাগুলো আমাদেরকে শোনাতেন। আমরা দেখতাম যেদিন ফজরের নামাজে তিনি এসে নামাজ পড়বেন, আগে থেকে অ্যানাউন্স করা হতো না, কিন্তু মাঠ গুছানো হতো। ফজরের নামাজের সময় পুরো মসজিদ ভরে গিয়ে এরপরে মাঠেও যে মানুষ হবে এই কারণে তাঁবু টাঙানো হতো। শুধুমাত্র নামাজের পরে তিনি ফিরে শুধু একটা হাদিস বলবেন, এই হাদিসটা শোনার জন্য ফজরের নামাজে সেদিন লোকে লোকারণ্য হয়ে যেত মাদ্রাসা ময়দান। তার কথার যে ভারত্ব এবং যে কোরআন থেকে যে কথাগুলো বলতেন, তিনি বলতেন আমার টানে মানুষ আসে না, মানুষ আসে তো কোরআনের টানে। আমি কোরআন থেকে কথা বলি, এ কারণে মানুষ আমাকে ভালোবাসে। সুতরাং যারা কোরআন থেকে কথা বলে, আল্লাহ রাসূল বলেছেন ইন্না আসদাকাল হাদিস কিতাবুল্লাহ ওয়া আহসানাল হাদি হাদিউ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কোরআনের বক্তব্যগুলো যারা ধারণ করে এবং লালন করে, এই মানুষগুলোর কথা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর ব্যাপারে যদি এখানে স্মৃতিচারণ করি অনেক সময়ের প্রয়োজন, এটা এখন করাও হয়তো সম্ভব হবে না, কিন্তু তার কথাগুলো আমাদের কাছে যতটুকু বলেছে, যতটুকু সরাসরি শুনেছি, দায়িত্বশীল হওয়ার কারণে তার পাশে যতটুকু থাকার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, খুব বেশি আমাদেরকে ভালোবাসতেন। এবং ছোট মানুষ হওয়ার পরেও হাতে হাত রেখে যেভাবে তিনি ফজরের নামাজের পরে কবরস্থানে যাওয়ার সময় সাথে করে নিয়ে যেয়ে কবর জিয়ারত করতেন, বিভিন্ন বিষয়ে তালিম দিতেন, এগুলো আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া হয়ে থাকবে সারা জীবনের জন্য। তিনি তার শাহাদাতের পরে তাকে যেভাবে হত্যা করা হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার শাহাদাতকে কবুল করুন। আপনারা জানেন 2013 সালের 28শে ফেব্রুয়ারি তার মৃত্যুদণ্ড যখন ঘোষণা করা হয়েছিল এই ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের মধ্য দিয়ে জুডিশিয়াল কিলিং করার সংকল্প নিয়ে তারা যে বক্তব্য সেখানে দিয়েছিল আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ব্যাপারে, এর প্রতিবাদে সারা বাংলাদেশে তুমুল আন্দোলনের ঝড় তৈরি হয়। সেই আন্দোলনে অজস্র মানুষ সেদিন শাহাদাত বরণ করে, প্রায় শতাধিক মানুষ সেদিন শাহাদাত বরণ করে। সেই মাস কিলিং যেটা করা হয়েছিল আওয়ামী ফ্যাসিবাদের আমলে মানুষের কণ্ঠস্বরকে রোধ করার জন্য, সেই হত্যাকাণ্ডের বিচারিক কার্যক্রমের সুদৃশ্য এবং দৃশ্যমান কোনো কিছুই আমরা এখনো পর্যন্ত দেখতে পাই নাই।
আমরা বিশ্বাস করি বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পরে যত মানুষ বিখ্যাত হয়েছে, যাদের জীবনী আমরা অধ্যয়ন করেছি, তাদের জীবনীর এক পাশে আর আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী, তিনি শাহাদাত বরণ করার পরে অনেকেই এই দেশে জাতীয় নেতা ছিলেন, মৃত্যুবরণ করছেন, তাদেরকে শহীদ করা হয়েছে, কিন্তু তাদের শহীদ এবং মৃত্যুর পরে রাস্তায় দাঁড়িয়ে কবর জিয়ারত করার আর জানাজায় উপস্থিত হওয়ার লোকও অনেকের ক্ষেত্রে পাওয়া যায় নাই। কিন্তু এই বাংলাদেশের মাটি সাক্ষী দিয়েছে, তার শাহাদাতের ঘোষণা যদি যখন তার ফাঁসির ঘোষণা যেদিন দেয়া হয়েছে, সেদিনই মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করে তাদের জীবনকে বিলীন করে দিয়েছে। তারপরেও তাদের প্রিয় মানুষটা যেন এই পৃথিবীতে থাকে, এই ময়দানে থেকে কোরআনের কথা বলে, এটাই ছিল তাদের একমাত্র আকুতি। এই মানুষটার জন্য মানুষের হৃদয়ে অনেক বেশি ভালোবাসা ছিল। আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ফাউন্ডেশনের কাছে প্রত্যাশা করি, তিনি একটা অবিস্মরণীয় একজন ব্যক্তিত্ব, ক্ষণজন্মা একজন মানুষ ছিলেন। তার জীবনী নিয়ে অনেক বেশি আলোচনা, রিসার্চ ওয়ার্ক হওয়া দরকার। তার ফিলসফি যেটা তিনি লালন করতেন, রাগ ডাক রেখে কথা বলতেন না, ইসলামী আন্দোলনের কথা বলতেন। তিনি সেই আন্দোলনে সামিল হয়ে জেল জুলুমকে কোনোদিন পরোয়া করেন নাই। অনেক বড় বড় মানুষদেরকে আমরা দেখেছি অনেক কথাবার্তা বলে এনায় বেনায়। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তাদের কাছ থেকে আমরা ইসলামী আন্দোলন শিখেছি। তারা বলেছেন মুখে যা বলবা অন্তরে তা লালন করবা, তা না হলে এটা বুঝে রাখবা, আল্লাহ বলেছেন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে এটা সবচেয়ে বেশি অপছন্দনীয়। যা অন্তরে একবার লালন করো আর বাইরে প্রকাশ করো আর একটা জিনিস, এটা আল্লাহ সবচেয়ে বেশি অপছন্দ করে এবং মুনাফিকের আলামতের মধ্যে এটা অন্যতম একটা আলামত। এটা আমাদের কাছে বলছে তারা। আর এরপর থেকে ইসলামী আন্দোলনের পথে, এই যাওয়ার যাত্রা পথে যতদিন দার্স দিয়েছে, কথা বলেছে, আমাদেরকে প্রচন্ড বিশ্বাস নিয়ে কথা বলেছে, আমরা আমাদের অন্তরে সেগুলো লালন করার জন্য চেষ্টা করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই প্রিয় ব্যক্তিকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন, তার রেখে যাওয়া এই আদর্শ এই সমাজে যেন আমরা বাস্তবায়ন করতে পারি। তিনি ইয়াতিমদের যেভাবে ভালোবাসতেন, তিনি বাতিলের বিরুদ্ধে সংসদে দাঁড়িয়ে যেভাবে হুঙ্কার দিয়ে কথা বলতেন, এগুলো আমাদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। আমরা আজীবন এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য মুসলিম উম্মাহের স্বার্থে নিজেদের জীবনকে দিয়ে হলেও, নিজেদের মেধা শক্তিকে দিয়ে হলেও কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়া ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الصلاة والسلام على أتمان الأكملان المتلازمان وعلى آله الطيبين الطاهرين ثم أما بعد। সাইদি ফাউন্ডেশন কর্তৃক আজকের আয়োজিত দোয়া অনুষ্ঠানের মোতাবাররাকি আয়োজনে উপবিষ্ট সম্মানিত মেহমানবৃন্দ, হাদারাত উপস্থিতি, আপনারা প্রত্যেকে জানেন আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন, আল্লাহ তাআলা ডেকে বলেন ইন্নী উহিব্বু ফুলানান ফাহিব্বাহু, আমি আমার অমুক গোলামকে ভালোবেসে ফেলেছি, তোমরাও ভালোবাসো। এই ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাঝে যেভাবে ছড়িয়ে দেন, আকাশে যেভাবে ঘোষণা হয়, জমিনের মধ্যে ঘোষণা হয়, এই ঘোষণাপত্র ঘোষণা হওয়ার পরে প্রত্যেকটা মানুষের হৃদয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই ভালোবাসা এমনভাবে দিয়ে দেন, সবাই এই মানুষটাকে ভালোবাসে। আমরা আজকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনী সম্পর্কে কথা বলতে দাঁড়িয়ে আমরা পরিষ্কারভাবে বলতে পারি, ওই আলেমকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আলেমুন মুস্তামিলুন ইলমাহু, যেই আলেম তার ইলমকে কাজে লাগায়, দুনিয়া এবং আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শ্রেষ্ঠত্ব দান করেন। যিনি দুনিয়ার জীবনে বেঁচে থেকে তার এলেম অনুযায়ী আমল করে, এলেম অনুযায়ী কাজ করে এই সমাজকে পরিবর্তনের চেষ্টা করে, এমন এক মানুষকে নিয়ে আমরা কথা বলতে দাঁড়িয়েছি। ওনার গোটা জীবনটা আখলাকে ভরা ছিল। আমরা যতটুকুন ওনাকে দেখেছি, যতটুকুন সান্নিধ্য পেয়েছি, পুরাটাই আমরা দেখেছি ওনার আখলাকের দ্বারা উনি ওনার দিনকে, আল্লাহর দিনকে বিজয়ের জন্য চেষ্টা করেছেন। আমরা বহু আলেম এখন আছি, আলেমরা কথা বলি ঠিক, অন্তরে আমরা সেটা লালন করি না, অন্তরে লালন করলে সেটা বাস্তবায়নের চেষ্টা করি না। এমন আলেম তিনি ছিলেন, জালেমরা জুলুম করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার দাম কমাননি, বরং দাম আল্লাহ তাআলা আরো বৃদ্ধি করে দিয়েছেন। সুতরাং আমরা আজকের এখানে শেষ কথা এইভাবে বলতে চাই, ওয়ামান ই'তামাদা আলা মালিহি কাল্লা, কোন জালেম যদি মনে করে আমি টাকার দ্বারা জালেম হব, আল্লাহ রাব্বুল আলামিন তাকে টেনে হিচড়ে নামিয়ে দেয়। ওয়ামান ই'তামাদা আলান নাসি মাল্লা, কেউ যদি মনে করে আমার চতুর্দিকে লোকজন আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে টেনে হিচড়ে নামিয়ে দিবে। কেউ যদি মনে করে ওমান ই'তামাদা আলা আকলিহি দাল্লা, অনেক জ্ঞান আমার আছে, আল্লাহ তাআলা তাকে ডাস্টবিনে নিক্ষেপ করবে। ওয়ামান ই'তামাদা আলা সুলতানিহি যাল্লা, কেউ যদি মনে করে আমি ক্ষমতা পেয়েছি, এই ক্ষমতার চেয়ার কোনোদিন ছিন্ন হবে না, আল্লাহ তাআলা তাকে টেনে হিচড়ে ইতিহাসের আস্থা করে আল্লাহ তাআলা তাকে নিক্ষেপ করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চারটি বাক্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েতের পথ বেছে নেওয়ার তৌফিক দান করুক। আমাদের মোহতারাম মেহমান চলে আসছেন, আল্লামা কামাল উদ্দিন আব্দুল্লাহ জাফরি হাফিজাহুল্লাহ, উনি চলে আসছেন। আমরা তাকবীর দেই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
সভাপতি।